এক চিঠিতেই ইলিশের দাম কমেছে ৭০০ টাকা। প্রেমের চিঠি না আবার, I love you চিঠি না। জেলা প্রশাসক অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখার চেষ্টা করছেন। আপনার এলাকায় কি ইলিশের দাম কত একটু কমেন্ট করেন, আমরা একটু পত্রিকা মারফত পড়ি। ইলিশের মূল্য নির্ধারণের জন্য মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিবের কাছে চিঠি দিয়েছেন চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। ওনার জন্য নিশ্চয়ই আপনার একটা কমেন্ট থাকবে ওনাকে শ্রদ্ধা জানিয়ে। উনি তো চেষ্টা করছেন, মন মানসিকতা তো আছে জনগণের জন্য। আর এই চিঠির খবর শুনে চাঁদপুর মাছঘাটে ইলিশের দাম কেজি প্রতি কমেছে ৭০০ টাকা। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমে এমন তথ্য উঠে এসেছে। এরপর রীতিমতো সেই চিঠি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে। আপনারা তো মনে করেন হলুদ মলুদ দিয়ে দৌড়াইতেছেন, হ্যাঁ, এই তন্ত্রের খবর রাখবেন। একদিন আগেও যেখানে ১ কেজি সাইজের মাছের কেজি প্রতি দাম ছিল ২৭০০ থেকে ২৮০০ টাকা। জেলা প্রশাসক বলেছেন, কক্সবাজার, ভোলা, বরিশাল সহ দেশের বিভিন্ন অঞ্চলে ইলিশের দামের তুলনায় চাঁদপুরের ইলিশের দাম ২ থেকে ৩ গুণ বেশি। চিঠিতে জেলা প্রশাসক উল্লেখ করেন, প্রাচীনকাল থেকে চাঁদপুরের পদ্মা ও মেঘনা নদীর ইলিশ অত্যন্ত সুস্বাদু এবং মানের দিক থেকে অতুলনীয়। এরই পরিপ্রেক্ষিতে ২০১৭ সালে বাংলাদেশের প্রথম জেলা ব্র্যান্ডিং হিসেবে চাঁদপুরকে ইলিশের বাড়ি চাঁদপুর হিসেবে সরকার স্বীকৃতি দেয়। এই ইলিশের বাড়ি চাঁদপুরকে বহু পেজ আছে, সস্তা দামে দেয়, বাঙালিরে বিন্দায় দেয়, অগ্রিম ৫০০ টাকা করে লয়, অগ্রিম ১ টাকা দিয়েও কেনাকাটা করবেন না অনলাইনে। আমরা বিক্রি করি না, আমরা কেউ অগ্রিম নেই না, আমরা এই ইলিশ মাছ বেশি না, অন্য কিছু। ইলিশের স্বাদের সুযোগ নিয়ে চাঁদপুর ও আশেপাশের জেলার কতিপয় অসাধু ব্যবসায়ী ও আড়তদার নিজের ইচ্ছা মতো দাম হাঁকাচ্ছেন, যা ক্রেতার নাগালের বাইরে। এমনকি চাঁদপুরের স্থায়ী বাসিন্দারাও অভিযোগ, ইলিশের চড়া মূল্যের কারণে ইলিশ তাদের ক্রয় সীমার বাইরে চলে যাচ্ছে, স্থানীয় বাসিন্দারাও খেতে পারে না। চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, যেহেতু ইলিশ চাঁদপুর সহ অন্যান্য জেলাতেও ধরা পড়ে, সেহেতু জেলা প্রশাসন ইলিশের মূল্য নির্ধারণের উদ্যোগ নিলে এর ফলপ্রসূ প্রভাব পড়বে না। তার মানে অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। এখানে উল্লেখ্য, চাঁদপুরের পাশাপাশি বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি সহ অনেক সাগর তীরবর্তী জেলায় ইলিশ ধরা পড়ে থাকে। নদী বা সাগরে ইলিশ উৎপাদনে জেলেদের কোনো উৎপাদন খরচ না থাকলেও ধৃত ইলিশের দাম অসাধু ব্যবসায়ী সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে থাকে। যেহেতু ইলিশ প্রাকৃতিকভাবে উৎপাদন হয়, সেহেতু ইলিশ আহরণ ও অন্যান্য আনুষঙ্গিক ব্যয়ের প্রতি লক্ষ্য রেখে ইলিশের মূল্য নির্ধারণ প্রয়োজন। এমত অবস্থায় জাতীয় মাছ ইলিশের মূল্য নির্ধারণের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য বিনীত অনুরোধ করা হলো। ডিসি মহোদয়ের জন্য আবারও করতালি এবং শ্রদ্ধা, সম্মান। কমেন্ট করবেন অবশ্যই, আপনার এলাকায় দাম বলবেন। উনি তো চেষ্টা করছেন, এখন বাকিটা ব্যবসায়ীদের মধ্যে যদি নীতি নৈতিকতা আসে, আসলো, না হলে তো আর কি করার আছে, সিন্ডিকেটের ভিতরে থাকবেন। এত কিছু হয়, চাঁদাবাজি বন্ধ হয় না, সিন্ডিকেট বন্ধ হয় না, রাহাজানি বন্ধ হয় না, প্রতিহিংসা রাজনীতি বন্ধ হয় না, জবরদখল বন্ধ হয় না, চাঁদাবাজি বন্ধ হয় না, আর কবে? নাহলে অসুবিধা নাই, মহান আল্লাহ পাক একবারে পানির নিচে সপ্তন্ত্রে বিন্দায় দিবে।